রবিবার হাওড়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা। হাওড়া সাঁকরাইলে প্রধানমন্ত্রীর সভা রবিবার দুপুরে। সাঁকরাইলে প্রধানমন্ত্রীর সভা রবিবার দুপুরে সাঁকরাইল স্টেশনের পাশে বিড়লা মাঠে সভা করবেন রবিবার দুপুর আড়াইটের সময়। হাওড়া সদর কেন্দ্রে বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীর সমর্থনে প্রচারে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার হাওড়া সহ রাজ্যের চারটি জায়গায় প্রচার করার কথা প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রীর সভা ঘিরে ব্যাপক উন্মাদনা গোটা হাওড়া জেলায়। ইতিমধ্যে শনিবারই জনসভা স্থানে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। হাওড়া সদর কেন্দ্রে বিজেপি প্রার্থী চিকিৎসক রথীন চক্রবর্তী এই লোকসভা নির্বাচনে বেশ ভালোই ফল করবেন বলে আশাবাদী দলীয় কর্মীরা। তারপরেই তার সমর্থনে স্বয়ং প্রধানমন্ত্রী আসছেন, তার ফল বেশ ভালো মতোই পড়বে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
না, সাঁকরাইলেই প্রথম।
হুম
আপনাদের কি প্রস্তুতি পর্ব নিয়েছেন?
দেখুন, এইটা সাঁকরাইলে হাওড়া সদর বিজেপি যে মনোনীত প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীর সমর্থনে যে একটা কালকে ঐতিহাসিক সভা হবে, ঐতিহাসিক জনসভা হবে কালকে মোদিজির নেতৃত্বে। আপনারা দেখবেন হাজার হাজার লোক এই সভাকে সাফল্য করার জন্য কালকে সকাল থেকে মাঠে ভিড় করে ফেলবে।
কর্মীরা যে আসবে কিভাবে আপনাদের প্রস্তুতি নিয়েছে? দূর দূরান্ত থেকে কর্মীরা যে,
বিভিন্ন আমাদের যেহেতু জেলা বাস, তারপরে যে ছোটো আছে বিভিন্ন গাড়ির ব্যবস্থা করে সব সবাই আসবে।
আর এদিকে ওয়েদার
আমাদের ওয়েদার যখন আশীর্বাদ আছে ঈশ্বরের, ও সব ঠিক হয়ে যাবে। ধরুন লোক মোটামুটি আমরা এক লাখের উপর আশা করছি, সেই হিসাবে আমরা প্রস্তুতি আমাদের আছে।
আর কটা থেকে শুরু হবে?
শুরু হবে মোটামুটি আড়াইটে তিনটে থেকে শুরু হয়ে যাবে। আমরা দুটো সবাইকে বলছি, মোটামুটি আড়াইটে তিনটে থেকে শুরু হয়ে যাবে।
আপনার নাম?
অজয় মান্না, সম্পাদক, হাওড়া সদর বিজেপি।